আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে করে আসলে আমার রেখে কোথায় চলে যাচ্ছে এটা নিয়ে আসলে আজকে ছোট্ট একটা ভিডিও। তা আমরা চলে যাচ্ছি হচ্ছে বাসা থেকে বের হইলাম একটা প্রাইভেট কার নিয়ে, আসলে রওনা দিছি কোথায় সেটা আসলে দেখতে থাকুন। যেতে যেতে গল্প করতেছিলাম এবং আসলে ঢাকা শহরের জ্যামজট, এই শহরটাকে যে কতটা বিরক্তকর সেটাও যারা ঢাকা শহরে থাকেন তারাই আসলে জানেন। তো সকাল সকাল আসলে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, কারণ সকাল 6টা বাজে, আসলে এত সকালে খুব কমই বের হওয়া হয় আমার বাসা থেকে। তো এই ওয়েদারটা দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে না, খুবই সুন্দর। তার আবার মন খারাপ বলা যায়, কারণ হচ্ছে আমার রেখে চলে যাচ্ছে গ্রামের বাড়িতে আমাদের। তাই আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার আগে হচ্ছে যাচ্ছি আমরা একটু এয়ারপোর্টের উদ্দেশ্যে, কারণ হচ্ছে আমার ছোট বোনের জামাই যিনি বিদেশ থাকে আসলে ও আসতেছে, তাই ওকে আমরা এয়ারপোর্টে রিসিভ করব। তাই আসলে তো এয়ারপোর্টে রিসিভ করতে গিয়ে আসলে এর ফাঁকে একটু ওয়েদারটা দেখালাম যে শীতের সকালে শীতের আবহাওয়াটা আসলে কিন্তু বসেই গেছে অলরেডি। দেখতে পারতেছেন যে কত সুন্দর করে আসলে আবহাওয়াটা, যেটা মানে বলার মতন হালকা হালকা কুয়াশা আছে। তো এর ভিতরে আমরা আসলে যাচ্ছি এই টার্মিনাল নাম্বার 1-এর আগেই নেমে বসেছিল, তাই তাকে নিয়ে দ্রুত রিসিভ করে আমরা সব চলে যাচ্ছি। আর আমাকে রেখে সে চলে যাচ্ছে আমার ভাইয়ের সাথে। ধন্যবাদ সবাইকে।